আপনারা জানি না কোনোদিন ডিমের ডিম দিয়ে আর আলুর ডাল দিয়ে রান্না করে খাইছেন না নাই। আমাদের গ্রামে কিন্তু অনেকেই খায় আর আমরাও খাই। আমরা যখন ছোট ছিলাম, মানে আমি যখন ছোট ছিলাম তখন আমাদের গ্রামে আমরা কিন্তু সন্ধ্যাবেলা হইলে কি ছোট ছোট বাচ্চার সাথে আমরা পিকনিক খাইতাম, বুঝছেন? আমরা ওইটাকে ডুগামালি বলি। পিকনিক খাইতাম, সবাই একটু একটু করে চাল আনতো, তারপরে একটা দুইটা করে আলু আনতো, তারপরে একটু তেল আনতো, পেঁয়াজ আনতো, এই এরকম করে নিয়ে আসতো সবাই চার পাঁচজন মিলে আমরা খাইতাম। সো তখন কিন্তু আমাদের রেসিপি মূল মূল রেসিপি ছিল এই যে, আরও ডিম আনতো সাথে দুইটা করে বা একটা করে। তখনকার মূল রেসিপি ছিল আমাদের রান্না এই যে ডিম সাথে আলুর ডাল। তারপরে যদি আমরা অন্য কিছুর সাথে বানাইতাম, কোনো ভাজি ভুজি, আলু ভাজি বা এরকম কবি ভাজি, যে কোনো। এই যে ঠান্ডার সিজন আসছে এখন, কিন্তু আগে খাইতাম, এখনও খাবো খাবো ভাবতেছি, কিন্তু কার ওই সময় হয় না, বুঝছেন? মানে ঠান্ডার জন্য মন যায় না এরকম। সো এখানে আমরা আলুগুলো সিদ্ধ করে ভেঙে নিলাম ওইভাবে, আর ডিম সিদ্ধ করে এই যে ডিমগুলো ছিলিয়ে নিলাম। ওইখানে আয়াস বসে আছে, আর এই যে এইগুলো ধান দিছে রোদের শুকানোর জন্য, সিদ্ধ করে দিছি। কিন্তু আর গ্রামের তো এইরকমই ধান সিদ্ধ করে, এগুলো আমাদের ক্ষেতের ধান সিদ্ধ করছে, এখন আমরা নিজেদের ধানের মানে ভাত খাবো, নিজেদের ভাত, চাল কিনে আনতে হবে না। আর এই যে এখন আমি আসলাম আমাদের খেজুর গাছটা দেখতে, যে রস আসে যেহেতু এইটা এখনো, এখন মানে রস আসতেছে না, কজ এইটা শুকাইতে দিছে, এইটা নাকি দুই দিন পর পর শুকাইতে দেওয়া মানে দিতে হয়। আর এই যে অনেকগুলো এইগুলো মৌমাছি না পেঁচি না কি বলে এগুলা ধরছে, দেখছেন কতগুলা। আর এই যে এই নলিটা দিয়ে আসে রসগুলা, যখন এই যে উপরে যেইখানে মৌমাছি ধরছে এইগুলা কিন্তু একটু মানে গাছটা কেটে কেটে দেয়, তখন কিন্তু অনেক রস আসে। মানে দুই দিন শুকাইতে দেওয়া না, না হলে নাকি নষ্ট হয়ে যায়, যার জন্য শুকাইতে দিছে। সো এখানে এই যে কড়াইটাতে আমি আবার রান্নার দিকে আসলাম, তেল দিলাম, দিয়ে ডিমগুলো মা হলুদ শুধু দিয়ে দিছে। আর আমি ডিমগুলো একটু একটু এচে এচে দিছি, তারপরে এই যে এইটা দিয়ে লেড়ে ছেড়ে নিতেছি, কিন্তু কারণ হাতের কাছে ওইরকম কিছুই ছিল না, যার জন্য আমি আবার অন্য কাজে গেছিলাম, আপনারা তো দেখলেন। সো এখন ডিমগুলো ভালোভাবে কালারফুলভাবে ভেজে নেব, কালার হইলে এখন আমি ডিম সিদ্ধগুলো নামিয়ে নিব। তারপরে এই কড়াইটাতে আমি আলুর ডাল রান্না করবো। আর আলুর ডাল খাইতে কিন্তু অনেক বেশি মজা, অনেক ভালো লাগে আমার কাছে। আর আমাদের বাসায় যেহেতু ধনিয়া পাতা ছিল না, যার জন্য আমরা দেই নাই, মানে দুফরি পাতা, আপনাদের বাসায় দুফরি পাতা, তারপরে পেঁয়াজ কুচি, সরি পেঁয়াজ কুচি না, পেঁয়াজের পাতা যে থাকে ওইগুলা কুচি করে দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু ঠান্ডা দিন আসছে তো মানে ওইগুলা দিয়ে রান্না করলে টেস্ট অনেক বেশি ভালো হয়। আমরা যে যখন এই যে ডোগামালি খাইতাম সন্ধ্যাবেলা করে ছোটো বাচ্চাদের সাথে, তখন কিন্তু অনেক বেশি পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, মানে পেঁয়াজের পাতা কুচি, তারপরে ধনিয়া কুচি এইগুলা দিছিলাম, দিয়ে রান্না করছিলাম। তারপরে এই যে আমি দিয়ে দিলাম আলুর ডালগুলো তেলানি চুলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই যে ডিমগুলো এখন মানে একটু রান্না হওয়ার পরে কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিব। এখানে ভালোভাবে এইগুলো কষান করে নেব।
আপনারা যারা যারা রান্না করছেন কমেন্টে জানাবেন দেখি আপনারা কে কে এইগুলো রান্না করে খাইছেন। আর আপনারা কি বলেন, আমরা কিন্তু আলুর ডাল বলি এইগুলোকে, ডিমের সাথে আলুর ডাল। আর যারা যারা খান নাই অবশ্যই ট্রাই করবেন এই রান্নাটা, একবার খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল রান্নাটা আপনাদের। আমার কাছে তো ভালোই লাগে। তারপরে আমরা মানে ওই দিন সবগুলোই খাওয়া শেষ করেছিলাম এইরকম, মানে ভালো লাগলে তো ওইরকম আমরা রান্না যে এক্সট্রা করে থুয়ে দেবো, বুঝছেন। সো তারপরে এই যে কষানো হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম পানি। এগুলো হচ্ছে শিল বাটার পানি। শিল বাটা বলতে ওই যে শিল বাটায় যে বাটছে মশলাগুলো, ওইগুলা শিলটা ধোয়ার পরে যে পানিগুলো থাকে মশলার, ওইগুলাই কিন্তু দিয়ে দেয়, তখন নাকি টেস্টটা আরো ভালো হয়। আপনারা কে কে ওইরকম করেন কমেন্টে জানাবেন। আমাদের গ্রামে গ্রামে মেবি আমার কাছে মনে হয় যে সব গ্রামে এরকম করে, জানি না অন্য গ্রামে আমার মনে হয়, কিন্তু তবু আমি আইডিয়াতে বললাম, কিন্তু আমাদের গ্রামে করে এরকম। আর এই যে আয়াস এখানে বসে বসে ফোন দেখতেছে, আমি রান্না করতেছি ও ফোন দেখতেছে, আর আমি আমার মা অন্য কাজ করতেছে, মানে কি কি কাজ করতেছে জানি না। আর আমাকেও তো দেখলেন ডিম ইয়াগুলো হেল্প করে দিল। আর এই যে তারপরে বড় মানা আসছে, এরা দুজন চেঞ্জ হয়ে গেল, কারণ ও বাসায় গিয়েছিল। তারপরে বড়টা ছোটটার কাছ থেকে ফোন নিয়ে আসছে, এখন দেখতেছে আর ছোটটা আসছে ওর সাথে মারামারি করতে, মানে বলতেছে যে আমাকে ফোন দাও, আমাকে ফোন দাও। তারপর আমি এগুলো আপনাদের মানে শোনাইতে চাইছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়, যার জন্য আমি শোনাইতে পারি নাই, আফসোস। ওদের ভিডিও ক্লিপ ক্লিপগুলো যদি থাকে তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন। এই যে ও বাসায় গেল পরে। আর এই যে ছোটটা মানে বড়টা এখনো বসে আছে। এই যে আমাদের কি আলুর ডাল রান্না, এই যে আমি জুসগুলো দেখতেছি, যদি একটু একটু ভারী হয়ে যায় তাহলে কিন্তু আমি ওইখানে ডিম দিয়ে দিব। আমি মাকে দেখাইতেছিলাম, আর এই যে অনেক ধোঁয়া উঠতেছে। তারপরে এই যে আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম, ডিমগুলো দিয়ে দিয়ে আর একটুখানি রান্না করব। রান্না করার পরে কিন্তু নামিয়ে নেব। এই এরকম মানে এখন ধোয়ার জন্য কিচ্ছুই দেখা যাইতেছে না, আমি ফু দিয়ে দিয়ে আপনাদের একটু ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছিলাম। এই যে আমাদের রান্নাটা কিন্তু এখন কমপ্লিট হয়েছে, এই যে দেখতেই পারতেছেন আমি হাতা লড়াইতেছি, এটা দিয়ে মেবি আপনারা একটু আইডিয়া করতে পারতেছেন যে রান্নাটা হয়েছে। আর ফাইনালি দেখছেন আমার রান্নাটা, আমি এটা কি সুন্দরভাবে ভিডিও করছিলাম, মানে পাতেল হয়ে ভিডিও হয়েছিল। আর এখন দেখুন কীরকম দেখা যাইতেছে। সো এই যে ডিম চারটা আর এই যে আলুর ডাল, দেখছেন কি সুন্দর হয়েছে রান্নাটা। এখন আমরা খাবো, ওয়াও। এইগুলো আমার কাছে পুরির সাথে খাইলেও ভালো লাগে, রুটির সাথেও আপনারা খাইতে পারেন, ভাতের সাথেও খাইতে পারেন, যার যেই খুশি যেইটা খুশি। সো আমরা চারজন মানুষ, যার জন্য চারটা ডিম। এখন আমরা ভাত খাইতাম। এখন আমরা মানে কি, আমরা তো একশো মানে একসাথেই বলতে পারেন খাই, আবার কোনোদিন আগে খাই কোনোদিন পরে খাই এরকম। এখন আমি খাইতে বসছি, দেখছেন ডিমটা ভেঙে নিছে। আরও যে মেবি ভিডিও ক্লিপ ভিডিও নিয়েছিলাম ওইগুলো।